মতো ব্রত আর শ্রেষ্ঠ জগতে কিচ্ছু নাই। হরে কৃষ্ণ। মানে আপনি যতই দ্বন্দ্ব থাকুক না কেন, আপনার ভিতর যাই থাকুক না কেন, সব নিমিষ হয়ে গেল। পরের দিন আপনার আর মনে হবে না অমুক ব্যক্তির সাথে দ্বন্দ্ব ছিল। যদি আপনার মাঝে সেটা হয়ে থাকে তাহলে ওটা আপনার মন না, ওটা কি জানেন? কুমন। আর যেই মন নিয়ে কখনো সাধনা করা যায় না, হরির পথে আসা যায় না, ভক্ত সঙ্গ করা যায় না, আর আপনি কোনো জীবনেও উদ্ধার প্রাপ্ত করতে পারবেন না এই মন নিয়ে। তাই দেখেন, আমি যে কথাগুলো বলছি এটা নিজের কোনো কথা নয়, সবটা শাস্ত্রীয় কথা, মন গড়া কোনো কথা নয়। হরে কৃষ্ণ। মনোযোগ সহকারে শ্রবণ করবেন, অনেক গুরুত্বপূর্ণ জিনিস এখানে পাবেন। যেহেতু ভগবানের কথা, এটা তো মিথ্যা নয়, শাস্ত্র তো মিথ্যা নয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রাচীন বাংলা ভাষায় এই মাসটিকে আঘন নামে চিহ্নিত করা হতো। মৃগশিরা নামক তারা থেকে মার্গশীর্ষ নাম এসেছে। একসময় অগ্রহায়ণ ছিল বছরের প্রথম মাস। অগ্র শব্দের অর্থ আগে আর হায়ন শব্দের অর্থ বছর। বছরের আগে বা শুরুতে ছিল বলে এই মাসের নাম হয় অগ্রহায়ণ। এটি হেমন্ত ঋতুর দ্বিতীয় মাস। অগ্রহায়ণ বা অঘ্রাণ বাংলা মাসের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আর এক নাম হচ্ছে মার্গশীর্ষ। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ বছরের যে সময় শ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়। প্রাচীনকালে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকে বছরের প্রথম মাস হিসাবে ধরা হতো। পুরাণ অনুসারে সকল মনস্কামনা পূরণের জন্য এবং ঈশ্বরের আশীর্বাদ পেতে এই মাসে উপবাস করা উচিত। আর এই মাসে উপবাস করলে শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি বজায় থাকে। অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলে মনে করা হয়। এই কারণে এই মাসেই নবান্ন উৎসবও দেবী লক্ষ্মীর পূজা অর্চনা বিশেষভাবে করা হয়। তবে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস হচ্ছে এই মাসটি। শাস্ত্র অনুযায়ী এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের পরামর্শ দিয়েছিলেন সকালে সূর্য প্রণাম ও নদীতে স্নান, স্নানের পর ইষ্ট দেবদেবতার পূজা অর্চনা করার। সনাতন হিন্দু শাস্ত্র মতে এই মাস অত্যন্তই পবিত্র মাস, তাই এই মাসে কিছু নিয়ম মেনে চললে ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকবে আপনার উপর, একই সঙ্গে বৃদ্ধি পাবে সংসারের সমৃদ্ধি। পবিত্র এই অগ্রহায়ণ মাস লক্ষ্মী মাসে যদি আপনার বাড়িতে এই প্রাণীদের আগমন হয়, তবে আপনি বুঝবেন এটা আপনার সৌভাগ্য যে এই প্রাণীগুলোর আগমন ঘটেছে। কারণ এই প্রাণীগুলো হচ্ছে দৈবিক প্রতিনিধিত্ব বহন করে। সমস্ত বাড়িতে কিন্তু এই প্রাণীদের আগমন ঘটে না, সেই সমস্ত বাড়িতেই এই সমস্ত প্রাণীদের আগমন ঘটে যেই বাড়ির সদস্যদের ভাগ্য নতুন রূপে খুলতে চলেছে, তাদের সংসারের দারিদ্রতা দারিদ্রতার অবসান হতে চলেছে, সৌভাগ্যের উদয় হতে চলেছে। আপনি ধনবান হয়ে যাবেন যদি এই প্রাণীগুলোর আগমন হয় পবিত্র অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে। সমস্ত ধরনের সমস্যা সর্বকিছু থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। তাহলে ধৈর্য সহকারে আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগের সহিত শ্রবণ করুন। আপনারা এই ভিডিও থেকে অনেক কিছুই জানতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা, যে সকল ভক্তেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে অবশ্যই ভক্তিতে অবশ্যই আপনি ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাতে ভুলবেন না। মা লক্ষ্মী দেবীর নামটিও আপনি লিখে জানাতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। অবশ্যই আপনি এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। ধৈর্য সহকারে শ্রবণ করুন শুরু থেকে শেষ পর্যন্ত। অগ্রহায়ণ মাসকে বলা হয় মার্গশীর্ষ মাস, মা লক্ষ্মীর মাস। অগ্রহায়ণ মাসে যদি আপনাদের গৃহে বা বাড়ির ছাদে পায়রা চলে আসে, শীতের শুরু, আর এই সময়ে যদি আপনার বাড়ির ছাদে পায়রার আগমন হয় তাহলে জানবেন, বুঝবেন অত্যন্তই শুভ।
অত্যন্তই ভালো ইঙ্গিত এটি, মঙ্গলের বলা হয়েছে এটাকে। তাই যদি এই অগ্রহায়ণে আপনার বাড়িতে পায়রার আগমন হয় আর আপনি যদি দেখেন, অবশ্যই কিছু গম বা চাল ছাদে বা উঠানে ছড়িয়ে দেবেন, পায়রা খেয়ে উড়ে চলে যাবে। জানবেন এটি খুবই শুভ এবং মঙ্গলের। পায়রাকে সুখ, শান্তি ও মঙ্গলের প্রতীক বলা হয়। আর সেই পায়রা যদি আপনার বাড়িতে বাসা তৈরি করতে যায়, এটা খুবই শুভ মানা হয়, কিন্তু বাসা তৈরি করতে দেওয়া উচিত নয়। ওরা আসবে, খাবে, চলে যাবে, এটাই শুভ আপনার জন্য। তবে একটা জিনিস, যখন পায়রা আসে গৃহে আর খেয়ে চলে যায়, তখন মলমূত্র ত্যাগ করে বাড়ির ছাদে বা উঠানে, আবার খাবারের টুকরোও পড়ে থাকে, মানে খাবারের অবশিষ্ট অংশ যেগুলো খায় না সেগুলো পড়ে থাকে, মলমূত্রও থাকে, তো সেগুলো কিন্তু রেখে দিলে হবে না। যে ঝাড়ু দিয়ে হয়তো আলস্যর কারণে আপনি এক পাশে রেখে দিয়েছেন, পরে সেগুলো ফেলবেন, এমনটা কিন্তু আপনারা করবেন না, এতে কিন্তু আপনি উপকার পাবেন না। সেগুলো প্রতিদিনের দিন ভালো করে পরিষ্কার করে দিতে হবে, তুলে ফেলে দিতে হবে দূরে কোথাও। আবার পায়রাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খেতে দিতে হবে। তবে মা লক্ষ্মী দেবী আপনার গৃহে প্রবেশ করবেন এবং গৃহে বিরাজ করবেন তিনি। এতে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে, অর্থ আসবে। এর অন্যথা হলে কিন্তু কিছুই হবে না। অনেকেই যে বলে আমার বাড়িতে পায়রা আসছে, এটা খুবই শুভ, কিন্তু শুধুমাত্র পায়রার আগমন ঘটলেই হবে না, আর আপনি দেখলেই যে হবে তা কিন্তু নয়। তার জন্য এইটুকু কাজ আপনাদেরকে করতে হবে। অর্থ তথা ঐশ্বর্য হচ্ছে মা লক্ষ্মী দেবীর জিনিস, ধনদেবতা কুবেরের জিনিস। তাই এই অর্থকে আকর্ষিত বা আনতে গেলে আপনাদের এইটুকু কষ্ট তো করতেই হবে। আর যেই কাজ করছেন সেই কাজও কিন্তু খুব সুন্দরভাবে এবং মনোযোগ সহকারে করে যেতে হবে, সেইখানে কোনো ফাঁকি দিলে চলবে না। তাই এই পবিত্র অগ্রহায়ণ মাসে বাড়িতে পায়রা আসা এবং তাদেরকে খেতে দেওয়া আর নিয়মিত তাদের খাবারের অবশিষ্ট অংশ আর মলমূত্র প্রতিদিনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর যদি আপনি তাদের যত্ন সহকারে রাখতে পারেন গৃহে, তবে বাসা তৈরি করতে আপনি দেবেন, তাদেরকে মারবেন না, ধরবেন না, বিরক্ত করবেন না। মনে রাখবেন এটি আপনার জন্য শুভ-সংকেত, মানে মা লক্ষ্মী দেবী আপনার কাজে ভীষণইভাবে সন্তুষ্ট হয়েছেন, সন্তুষ্ট আছেন তিনি, তাই আপনার সঙ্গে এই রকম ঘটনাগুলো ঘটছে। এই অগ্রহায়ণ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে খুবই সকাল সকাল যদি পায়রার আগমন হয়, মানে যদি পায়রা আসে, তাহলে অবশ্যই তাদেরকে খেতে দেবেন আর পরিষ্কার করে দেবেন সেই স্থানটি। আর একটা পাত্রে জল রাখতে ভুলবেন না। আপনার বাড়ির ছাদে বা উঠানের কোণে একটা পাত্রে জল রাখতে একদমই ভুলবেন না। ওই জল যদি পায়রা খায় বা পাখিতে খায়, এটাও কিন্তু অত্যন্তই শুভ, অত্যন্তই মঙ্গলের বলা হয়েছে। এরপর দ্বিতীয়ত, এই পবিত্র অগ্রহায়ণ মাসে, মা লক্ষ্মীর মাসে যদি আপনি সকাল সকাল জোড়া শালিকের দর্শন পান, মানে দুটি শালিক পাখির দর্শন পান, তাহলে আপনার দিন শুভ তো যাবেই, তার সঙ্গে আপনার আর্থিক একটা প্রাপ্তি হতে পারে, ভীষণভাবে একটা আর্থিক যোগ তৈরি হতে পারে। কিন্তু হ্যাঁ, এখানেও বিশেষ নিয়ম আছে। অনেকেই বলেন আমি দুটো শালিক দেখেছি আর প্রণামও করেছি, এতে সে ভাবল এবার আমার সারাটা দিন ভালোই চলে যাবে, কারণ আমি দুটো শালিক দেখেছি। আপনারা মিলিয়ে নেবেন, এমনটা কিন্তু সবসময় হয় না। দুটো শালিক দেখলেন মানে যে সারাটা দিন ভালো যাচ্ছে এমনটা কিন্তু অনেক সময়তেই হয় না। কিন্তু এটা লোকমুখে প্রচার। আবার আমরা বহু বছর ধরে পুরাণ থেকে জেনেছি যে জোড়া শালিক দর্শন করা শুভ, অত্যন্তই শুভ ও মঙ্গলের। তবে যারা চেনেন বা জানেন, এই দুই শালিকের মধ্যে একটা পুরুষ হতে হবে আর একটা স্ত্রী শালিক হতে হবে। এই পুরুষ আর স্ত্রী জোড়া শালিক যদি দেখেন, আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়ে গেল জানবেন আপনি। আর একটি শালিক দেখলেন যে এতে আপনার দিনটি খারাপ যাবে, এমনটা ভাবার কিন্তু কোনো কারণই নেই। সকাল সকাল আপনি সকাল করে যদি একটা শালিকও দেখে থাকেন, যদি আপনার মনের মধ্যে এমন কোনো দ্বিধা তৈরি হচ্ছে, তাহলে দেবী দুর্গার নাম অবশ্যই আপনি জপ করে নিন। অনেকেই কলা গাছ দেখতে বলেন, কিন্তু সবসময় যে কলা গাছ দেখতে হবে বা চোখের সামনে কলা গাছ থাকবে, হাতের সামনে কলা গাছ থাকে, এমনটা কিন্তু নয়। প্রথমত একটা কথা হলো, আমাদেরকে বলি বা আপনাদেরকে বলি, সব কিছুই কিন্তু বিশ্বাসের উপর নির্ভর। মনের মাঝে যদি বিশ্বাস একবার চলে যায় বা একবার যদি হয়ে যায় যে এইটা আমার জন্য অত্যন্তই ভালো, এই যে আমি দুটো জোড়া শালিক দেখলাম, আমার ভীষণই প্রাপ্তি হয়ে যাবে, ভীষণই ভালো যাবে, সেই বিশ্বাসের জোরেই কিন্তু অনেক সময় অনেক কিছু প্রাপ্তি হয়েও যায়। আবার ওই যে বলেছি, একটা শালিক দেখেছি বলে মন দুঃখিত হয়ে গেল, এমনটা কিন্তু হওয়া উচিত নয়। তবে এটাও কিন্তু বিশ্বাসের জন্যই হয়। মনের মধ্য থেকে ঝেড়ে ফেলে দিন। একটা দেখেছেন বলে দুঃখ করার কিছু নেই, কিন্তু জোড়া শালিক স্ত্রী এবং পুরুষ যদি দেখেন তাহলে বিশ্বাস রাখুন, একশো পার্সেন্ট গ্যারান্টি বলছি আমি, যে কোনোভাবেই হোক আপনার অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি হবেই এবং সেই দিনটি আপনার ভালো যাবে ভীষণভাবে। সবার কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। এরপর তৃতীয়ত যে প্রাণীটির কথা বলবো এই লক্ষ্মী মাসে তথা অগ্রহায়ণ মাসে বিশেষ করে বিড়াল। হ্যাঁ, বিড়াল কিন্তু অত্যন্তই শুভ। আপনি জানবেন যে কোনো বিড়াল হতে পারে, সাদা বিড়াল বা কালো বিড়াল, ব্রাউন রঙের বিড়াল, লাল রঙের বিড়ালও হতে পারে। যে কোনো বিড়াল যদি বাচ্চা নিয়ে আপনার গৃহে বা উঠানে খেলতে চলে আসে, আপনার চোখের সামনে একটু খেলাধুলা করলো, আবার চলে গেল। বিড়ালরা বাচ্চা নিয়ে খেলা করে আর মানুষের দেখতে খুবই ভালো লাগে। আপনি বিরক্ত না হয়ে প্রাণ ভরে দেখুন। বিড়ালদেরকে পারলে কিছু খেতে দিন। আপনার জন্য খুবই শুভ অগ্রহায়ণ মাসে বিড়াল দেখা। এই অবস্থায় আপনি কোথাও যাচ্ছেন, এই পবিত্র অগ্রহায়ণ মাসে দেখলেন যে বিড়াল বাচ্চা নিয়ে আপনার আগে আগে হেঁটে চলে যাচ্ছে, এটা দেখাও কিন্তু ভীষণই শুভ এবং মঙ্গলের বলা হয়েছে। এরপর জানবেন চতুর্থ যে প্রাণীটির কথা বলতে চলেছি আপনাদেরকে, আর সেই প্রাণীটি হচ্ছে আপনাদের অত্যন্তই চেনা এবং পরিচিত একটি প্রাণী। এই প্রাণী হচ্ছে টিকটিকি। অগ্রহায়ণ মাসে সাধারণত টিকটিকিরা একটু আড়ালেই থাকে, চোখের সামনে আসতে দেখা যায় না। কিন্তু আপনার চোখের সামনে যদি টিকটিকি আসে, যদি কোনো প্রজাপতি ধরে খেতে দেখেন এই টিকটিকিকে এই অগ্রহায়ণ মাসে, বা কোনো পোকামাকড় ধরে খাচ্ছে, বিশেষ করে কোনো মদ বা প্রজাপতি ধরে খাচ্ছে, যদি এমন অবস্থায় আপনি দেখে থাকেন, এতটাই শুভ আপনার জন্য, আপনি তা ভাবতেও পারবেন না, কল্পনায় আনতেও পারবেন না। আপনার আসন্ন আগামী দিনে বড় আকারে একটা আর্থিক উন্নতি হতে যাচ্ছে, নিশ্চিতভাবে জেনে রাখুন। বা আপনি টিকটিকিকে কোনো খাবার মুখে করে যেতে দেখছেন, এটাও কিন্তু ভালো আপনার জন্য। আপনি যদি কোনো কাজের সিদ্ধান্ত নিতে চাইছেন তাহলে ঝটপট আপনি সিদ্ধান্ত নিয়েই নিন। এটা কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য, মঙ্গলের আপনার জন্য বলা হয়েছে। তিনটি টিকটিকি আপনার বাড়িতে এক জায়গায় গোল করে ঘুরছে বা কোনো খাবার মুখে করে আনছে, আপনি এমন অবস্থায় তাদেরকে দেখেছেন, এই মাসে আপনি দর্শন করেছেন, এটিও অত্যন্তই মঙ্গলের আপনার জন্য, আর্থিক দিকের উন্নতির লক্ষণ। তুলসী মঞ্চে টিকটিকি দেখতে পাও, সে তো ভাগ্যের ব্যাপার। এতে সুখ শান্তি সমৃদ্ধি ও ধনপ্রাপ্তি হবে প্রচুর পরিমাণে। দীপাবলিতে টিকটিকির দর্শন পাওয়া অত্যন্তই শুভ বলা হয়েছে শাস্ত্রে। এবারে জানবেন আপনারা পঞ্চম যে প্রাণীটির কথা বলবো, আর সেটা হচ্ছে বুলবুলি পাখি। এই অগ্রহায়ণ মাসে, লক্ষ্মী মাসে ঠোঁটরাঙা ছোট ছোট বুলবুলি পাখি যদি আপনার বাড়ির সামনে আসে, ঝোপঝাড় আছে আপনার বাড়ির সামনে বা কোনো গাছ আছে, ফুলের গাছ বা ফলের গাছ, সেই গাছে বাসা তৈরি করতে আসে এবং বাসা তৈরিও করে ফেলে, এটাও কিন্তু আপনার জন্য অত্যন্তই শুভ জানবেন। এই অগ্রহায়ণ মাসে বুলবুলি পাখি যদি এসে আপনার গৃহে বাসা বেঁধে যায়, খুবই মঙ্গলের, এতে অমঙ্গল দূর হয়। তাহলে আপনারা এই বুলবুলি পাখিকে তাড়াবেন না, মারবেন না, ধরবেন না, ওরা নিজ থেকে বা নিজেরাই চলে যাবে। বা বুলবুলি পাখি এসে আপনার গৃহের কোণে গাছের ডালে বাসা তৈরি করে বাচ্চা প্রসব করে, এটি আপনার জন্য খুবই ভালো সংকেত বহন করে। সেই বাচ্চা বড় হলে পাখিটি নিজে চলে যাবে, আপনাকে তাড়াতেও হবে না, ভুলেও তাড়াবেন না, তাড়ালেই আপনার চরম সর্বনাশ, ভীষণভাবে আর্থিক ক্ষতি লেগেই থাকবে একটার পর একটা। আর যদি ওরা আপনার গৃহে বা তার আশেপাশে থাকে, এতে জানবেন আপনার আর্থিক উন্নতি হচ্ছে, আপনি ব্যবসায় লাভবান হবেন, চাকুরিতে উন্নতি করতে পারবেন এই অগ্রহায়ণ মাসে। আমি এতটাই জোর দিয়ে বলছি কথাগুলো। আর যদি দেখেন এই পবিত্র মাসে তুলসী গাছ হঠাৎ করেই অনেক বড় হয়ে যাচ্ছে, ঝাঁকড়া হয়ে যাচ্ছে আপনার বাড়ির তুলসী গাছটি, আর ওই তুলসী গাছের উপরে যদি আপনি এই অগ্রহায়ণ মাস চলাকালীন কোনো ছোট পাখি বসতে দেখেন বা কোনো প্রজাপতিকে বসতে দেখেন, ধরুন আপনি তুলসী বৃক্ষে জল দিতে যাচ্ছেন বা ধূপ ধুনো বা দীপ দেখাতে যাচ্ছেন সকালবেলাতে, সেই সময়ের কথা বলছি আমি, তবে সন্ধ্যাতে নয় বা দুপুরে হঠাৎ করেই আপনি যদি আপনি দেখতে পান যে পূজা অর্চনা আপনি করবেন বা পূজা করতে আপনি রত আছেন, সেই সময় যদি দেখেন কোনো প্রজাপতি বসে আছে গাছের উপরে বা কোনো ছোট পাখি ওই সতেজ তুলসী গাছের উপরে বসে আছে, আপনি সেটিকে দেখতে পেলেন যে উড়ে গেল, কিন্তু আপনি দর্শন করলেন। এই যে আপনি দর্শন করলেন, এটাতেই জানবেন শুভ আপনার জন্য। এতটাই মঙ্গলের, এতটাই শুভ যে গৃহে যদি কোনো ব্যক্তি চাকুরি করবে এমন ধরনের কোনো ব্যক্তিও থাকেন, আর তারা যদি দেখে তাহলে তো তাদের আসন্ন এই মনোবাসনা মনস্কামনা পূর্ণ হবেই নিশ্চিত রূপে। ধরুন আপনি ব্যবসা করেন বা চাকুরি করেন বা আপনি গৃহের গৃহকর্ত্রী, তাহলেও এটি আপনার জন্য খুবই শুভ, খুবই ভালো ইঙ্গিত আপনার জন্য। আগামী দিনে আপনার গৃহে একটা অর্থের জোয়ার আসতে চলেছে। আপনি বুঝবেন, আপনি জানবেন। তবে এমন দৃশ্য দেখলে কাউকেই কিন্তু আপনি বলবেন না, তা কার্যকারী হয় না। সমস্তটাই নিজের মধ্যেই আপনি রাখবেন, গৃহের শান্তি বজায় থাকবে। আপনি মাতা তুলসী দেবীর, তুলসী মহারানীর আশীর্বাদ পাবেন বিশেষভাবে। এর পরবর্তী যে প্রাণীটির কথা আমি আপনাদেরকে জানাবো, অনেক সময় এই অগ্রহায়ণ মাসে দেখা যায় কি কালো ভ্রমর, হ্যাঁ কালো ভ্রমর প্রবেশ করেছে আপনার বাড়িতে, বা আপনি বাইরে দাঁড়িয়ে আছেন বা এই সময়ে রৌদ্র পোহাচ্ছেন, আপনার মাথার উপর দিয়ে কালো ভ্রমর প্রায় সময়ই ঘুরছে তো ঘুরছেই, অথচ কামড়াচ্ছে না, আপনার গায়েও পড়ছে না, শুধু ঘুরছেই আর ঘুরে ঘুরে উড়ে চলে গেল। আপনি সেটা দেখলেন, আপনার কাছে এলো, এটাও কিন্তু অত্যন্তই শুভ আপনার জন্য। এটা ভগবান স্বয়ং আপনাকে বার্তা পাঠাচ্ছেন বা ইঙ্গিত দিচ্ছেন যে আপনার আগামী দিনগুলো অত্যন্তই ভালো কাটবে, আপনার আগামী দিনগুলো খুবই উজ্জ্বল হবে। আর্থিক সমস্যা, দুঃখ কষ্ট, ঋণের বোঝা, যত সমস্যা আছে ভগবানের কৃপায় সবই দূরীভূত হয়ে যাবে। আপনি আমার কথাগুলো মিলিয়ে দেখবেন, অবশ্যই আপনি সুফল পাবেনই পাবেন। এর পরবর্তী যে প্রাণীটির কথা আপনাদেরকে জানাবো সেই প্রাণীটা হচ্ছে সাদা প্রজাপতি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সাদা প্রজাপতি। এই অগ্রহায়ণ মাস চলাকালীন যদি দেখেন যে আপনার বাড়িতে প্রায়ই এই মাসে রঙিন প্রজাপতি বা সাদা প্রজাপতি আপনার বাড়ির আশেপাশে ঘুরছে, বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, আপনার বাড়ির সামনে প্রায়ই দেখছেন, প্রায় সময়ই দেখতে পাচ্ছেন এই অগ্রহায়ণ মাসে এমন ইঙ্গিতও কিন্তু আপনার জন্য অত্যন্তই শুভ। এতে আপনার গৃহে ভীষণইভাবে সুখ শান্তি বজায় থাকবে। আপনি ভেতরে ভেতরে প্রফুল্ল থাকবেন, আনন্দে থাকবেন, আপনার মনটা সব সময় আনন্দে থাকবে, অন্যরকম শান্তি অনুভব করবেন যা কখনো অন্য সময়ে আপনি পাননি। আপনার গৃহে যদি কোনো বিবাহযোগ্য ছেলে মেয়ে থেকে থাকে, বিবাহে বিলম্ব, বারবার বাধা আসছে, বিবাহ ভেঙে যাচ্ছে, এর থেকেও আপনি মুক্তি পাবেন এই পবিত্র অগ্রহায়ণ মাসেই। খুবই শীঘ্রই তাদের বিবাহ সুসম্পূর্ণ হয়ে যাবে, অগ্রহায়ণ মাসেই হয়ে যেতে পারে। অগ্রহায়ণ মাসেই খুবই ভালো জায়গায় বিবাহ হয়ে যেতে পারে, কিন্তু একবার দুইবার নয়, বারবার যদি দেখেন এই সমস্ত দৃশ্য, এটাই বলেছি আমি, সর্বদাই গৃহে বা সদস্যদের মাঝে কোনো না কোনো শুভবার্তা আসবেই। দেখবেন কোনো রকম ঝগড়া ঝামেলা অশান্তি আর থাকবে না, ধীরে ধীরে কমে যাবে এই সমস্ত। সারা বছর খুবই সুন্দরভাবে আপনি দিন পার করবেন। এর পরবর্তী যে প্রাণীটির কথা বলতে যাচ্ছি তা অত্যন্তই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করুন। সেই প্রাণীটি হচ্ছে গোমাতা। হ্যাঁ, গরু, লাল রঙের গরু। অগ্রহায়ণ মাসে যদি লাল রঙের গরু আপনাদের গৃহের সামনে বারংবার এসে যায়, সাদা রঙের গরুর কথা বলছি না কিন্তু আমি, লাল রঙের গরু, লাল রঙের গরু যদি আপনার গৃহের সামনে এসে যায় বা আপনি কোথাও শুভ কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছেন বা শুভ কাজে যাচ্ছেন আপনি, লাল গরু তার বাছুর নিয়ে যাচ্ছে বা কাছাকাছি আছে, সেটা দেখলেন আপনি নিজ চোখে, আপনার বাড়ির সামনে এসে যদি এরা গোবরও করে দিয়ে যায়, তাহলেও জানবেন ভীষণ শুভ ইঙ্গিত এটি এই মাসে আপনার জন্য। খুবই সকাল সকাল আপনি বাড়ির সদর দরজা খুলেছেন আর দেখলেন সদর দরজার পাশে একটা গরু আপনার গেটের দরজার সামনে দাঁড়িয়ে আছে আর গোবর করে দিয়েছে, তারপর আপনাকে দর্শন দিয়েই আবার চলে যাচ্ছে। এটা খুবই ভালো সংকেত, ভালো ইঙ্গিত বহন করে আপনার জন্য। এইবার একটু ভিন্ন কথা বলবো, দুইটি মানুষের কথা তথা প্রাণীর কথা। অগ্রহায়ণ মাস অত্যন্তই শুভ মাস, যত রকমের শুভ কাজ আছে এই অগ্রহায়ণ মাসেই হয়, এটা আপনারা সবাই জানেন। আর এই অগ্রহায়ণ মাসে হয়তো আপনি কোথাও যাচ্ছেন বা আপনার গৃহের সামনে বা আপনার পাড়া প্রতিবেশীর কারোর ঘরে বাচ্চা সন্তান হয়েছে, সেখানে যদি কোনো কিন্নর অর্থাৎ হিজড়াদের দর্শন পান বা আপনাদের পাড়াতে ঢুকেছে অথবা আপনার বাড়ির সামনে এসে আপনার কাছে কিছু চাইছে বা আপনি কোথাও যাচ্ছেন, বাসে ট্রেনে বা রাস্তায় হাঁটছেন, সেই সময়ও কোনো হিজড়া আপনার কাছে কিছু অর্থ অর্থাৎ টাকা পয়সা চাইছে, তাহলে আপনি বুঝবেন, জানবেন এটা কিন্তু আপনার জন্য অত্যন্তই শুভ সংকেত বা শুভ ইঙ্গিত। তারা যদি আপনার কাছে কিছু টাকা পয়সা চায় বা আপনার ব্যবসা আছে বা আপনার দোকান আছে, আপনার দোকানে কোনো হিজড়া কোনো কিছু কিনতে চলে এসেছে, সেই ক্ষেত্রেও এই কাজটা আপনি করতে পারবেন। যেটা বলছি, আপনার সাধ্যমতো কিছু অর্থ দেবেন তাদেরকে, সেটা পাঁচ টাকা হোক, দশ টাকা, বিশ টাকা, আপনি যা পারেন সেটা তো আপনি দেবেনই, কিন্তু একটা হ্যাঁ একটা এক টাকার কয়েন তার হাতে আপনি তুলে দেবেন। তারপর বলবেন আপনাকে যেটা দেওয়ার আমি সেটা দিয়েছি, কিন্তু এই যে এক টাকার কয়েন বা এই টাকাটা, এটা আমি আপনাকে দিচ্ছি না, এটা আপনি নিয়ে আমাকে দেবেন। এই এক টাকার কয়েনটা আপনি একটুকু দাঁত দিয়ে কামড়ে আমাকে দিন, অর্থাৎ সেই হিজড়া ব্যক্তিটা যেন দাঁত দিয়ে কামড়ে সেই এক টাকার কয়েনটা আপনাকে দেয়, এটা বলবেন তাকে। এতে ঘৃণা পাবেন না, ওটা বাড়িতে নিয়ে আসবেন, ঘৃণা করার কিন্তু কিছু নেই। আলাদাভাবে ওই টাকার কয়েনটা নিয়ে এসে আপনি ধোবেন না, ভুলেও কিন্তু ধুয়ে ফেলবেন না। ওটাকে একটা নতুন লাল কাপড়ের অংশে বা লাল শালু কাপড়ে বাঁধবেন বা লাল রুমালে বাঁধবেন, বেঁধে আলাদা করে আপনার টাকা রাখার স্থানে রেখে দিবেন, অন্য কোথাও রাখবেন না। আর একটি কার্য করতে পারেন, ছোট্ট একটা মাটির ভাঁড় কিনে এনে সেই মাটির ভাঁড়ের মধ্যেও ওই কয়েনটা রেখে আপনার ক্যাশ বাক্সে, আলমারিতে বা যে স্থানে সর্বদাই আপনারা টাকা পয়সা বা অলংকার রাখেন সেই স্থানেও রেখে দিন, বা লাল রুমালে করে লাল শালুতে করে বেঁধেও ওইখানে রেখে দিতে পারেন আপনি। তো এটা যদি আপনি করতে পারেন, মিলিয়ে নেবেন, জীবনে এত উন্নতি করতে পারবেন বা চারিদিক থেকে আপনার ভাগ্যের দ্বার এতটাই খুলে যাবে, অর্থাৎ অর্থের জোয়ারে ভাসবেন। দশ দিক থেকে আপনার হাতে টাকা আসতে শুরু করবে, কিন্তু ওই টাকাটা মানে সেই এক টাকা আপনি কোনোদিনও খরচা করবেন না। ওই টাকাটা ঘৃণাও করে আপনি ধুয়ে ফেলবেন না, ওই টাকাটা ওইভাবেই বেঁধে বা ছোট্ট মাটির ভাঁড়ে করে, যে মাটির ভাঁড় পাওয়া যায় কিনতে, তার মধ্যে করে আপনি রেখে সম্পূর্ণ আলাদাভাবে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন সেখানেও এই টাকা পয়সা লেনদেন করছেন যেখানে, সেই স্থানে, অর্থাৎ আপনি যেখানে ক্রয় বিক্রয় করছেন আপনি সেই স্থানেও এই টাকাটা রেখে দিতে পারেন যত্ন সহকারে। আবার যারা ব্যবসা বা চাকুরি করেন না, বাড়িতে আছেন, আপনারাও এই কাজটি করার ফলে ভীষণভাবে লাভবান হবেন। অর্থের নতুন যোগ তৈরি হবে আপনার জীবনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আপনার একটি মূল্যবান মতামত আমার কাছে মহা মূল্যবান হয়ে যায়, ভিডিও তৈরি করতে আরও উৎসাহ জাগ্রত হয়। তাই বিশেষ করে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে রেখে দিবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও শ্রদ্ধা সহকারে মনোযোগ সহকারে যদি আপনি শ্রবণ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই ভক্তিতে আপনি একবার হলেও লিখে যান জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, অথবা আপনার ইষ্ট দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। নিশ্চয়ই এই ভিডিও থেকে আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকলকেই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের চ্যানেলের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।